স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো ঢাকা স্টক এক্সচেঞ্জের এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ অর্থাৎ পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে, এবং এসব বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে সংযুক্ত রয়েছেন চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ লিমিটেডের পরিচালক মেজর অবসরপ্রাপ্ত এমদাদুল ইসলাম। মেজর এমদাদুল ইসলাম, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। জনাব এমদাদ, একটু আলোচনা আনতে চাবো যে সপ্তাহের শেষ কার্য দিবস ব্যাপক একটা দরপতন দেখছি এবং ঈদের আগ থেকে এই দরপতনটি অব্যাহত রয়েছে। আসলে অনেকদিন ধরে আপনি স্টক এক্সচেঞ্জ অর্থাৎ পুঁজিবাজার নিয়ে সম্পৃক্ত আছেন এই কার্যক্রমের সাথে, কিভাবে দেখছেন আপনি বিষয়টি?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে পুঁজিবাজারটা হলো একটা মানসিক জাস্ট বিষয়, মানুষের মনস্তাত্ত্বিক বিষয়টা এখানে প্রাধান্য পায়। আরেকটা হচ্ছে স্পেকুলেশন। তো সেই মনস্তত্ত্ব তাকে এখন বলছে, যেমন কিছু কিছু মেসেজ এখানে বাজারে আসছে, সেটা হচ্ছে এই যে ব্যাংকিং সেক্টরে একটা টেক ওভার অথবা অ্যামালগামেশন অথবা যে মার্জিন, এই ধরনের একটা। আরেকটা হচ্ছে বিশ্বব্যাপী একটা যে ইউক্রেন যুদ্ধ বলেন বা এখন ইরাক ইরান যুদ্ধের এইসব নানা ক্ষেত্র থেকে মানুষের উপরে একটা মনস্তাত্ত্বিক চাপ পড়ছে যে অর্থনীতি এখানে হয়তো ভালো বিহেভ করবে না। এই ধরনের মনস্তাত্ত্বিক প্রেশার থেকে তারা মানুষ যে বিনিয়োগ করবে, সে হয়তো মনে করছে যে আমার বিনিয়োগের রেজাল্টটা হয়তো will not be the up to the standard অথবা আপ টু the desired level এটা যাবে না। সুতরাং সে বিনিয়োগের দিকে মুখ ফিরিয়ে টাকাটা ক্যাশ করে। আর কিছু কিছু এখন আবার ব্যাংককে আপনি দেখবেন, এখন ব্যাংক রেট কিন্তু আবার সুদের হার অনেক বাড়িয়েছে। সেখানে নিশ্চিতভাবে সে টাকাটা হয়তো এফডিআই বা এমআইডিএস এগুলো এখন চালু করেছে। যেমন কালকেও আমি ব্যাংকে গিয়েছি, ব্যাংকে তারা বলছে স্যার আমরা এখন 11-র বেশি করে এমআইডিএস এ দিচ্ছি। তো সেখানে এই যে মানুষ পোর খাওয়া, বারবার আমাদের শেয়ার মার্কেটে বিনিয়োগ করে মানুষ কিন্তু অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছে। তো তারা বাজার থেকে বারবার মুখ ফেরাচ্ছে, কারণ বাজারে যে তার কনফিডেন্স বিল্ডিং, সেটাতে আমরা এখনো পর্যন্ত কনফিডেন্স বিল্ডিং এ এই পর্যন্ত আমরা ফেল করে আসছি, ব্যর্থ হয়ে আসছি। এটারই ফলশ্রুতি হচ্ছে এই যে ক্রমাগত বাজার থেকে, পুঁজিবাজার থেকে মানুষের মুখ ফিরিয়ে নেওয়া।
জনাব এমদাদুল, একটু আসতে চাই যে আমরা জানি যে আমাদের পুঁজিবাজারে আসলে ব্যক্তি বিনিয়োগকারীর সংখ্যাটা অনেক বেশি, কিন্তু সেই সাথে সাথে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী রয়েছেন বা ইনস্টিটিউশনগুলো রয়েছেন, বিদেশি বিনিয়োগকারী রয়েছেন। আমরা ক্ষুদ্র বিনিয়োগকারীরা হয়তো বা একটু বিচলিত বা আতঙ্কিত হয়ে যায়, কিন্তু প্রাতিষ্ঠানের যে ভূমিকা, প্রতিষ্ঠানগুলোর ভূমিকা নিয়েও একটা বড় প্রশ্ন জাগে যে তারাও অনেকটা ক্ষুদ্র বিনিয়োগকারীর মতো আচরণ কেন করেন, তাহলে পুঁজিবাজার কিভাবে এগিয়ে যাবে?
এদেরও একই অবস্থা। এরা দেখেছে যেটা তারা হয়তো লার্জ স্কেলে যেটা বিনিয়োগ তারা করেছিল, কিছু কিছু আবার সেখানে পুঁজিবাজারকে যখন এটা when it was jumping in some stages, তখন কিন্তু আবার রেগুলেটরি অর্থাৎ the bankers of the bank অথবা বাংলাদেশ ব্যাংক সেখানে কিছু রেগুলেটরি কিছু তাদের উপরে বাধ্যবাধকতা ইম্পোজ করেছিল। সেটার পরেই আবার যারা প্রাতিষ্ঠানিক যারা বিনিয়োগকারী তারা সেখান থেকে কিছুটা তাদের কার্টেল করতে হয়েছে, তাদেরকে তাদের যে ইনভেস্টমেন্ট সেটাকে তাদের ফিরিয়ে নিতে হয়েছে। অন্যদিকে বিদেশি যারা বিনিয়োগকারী তারা হয়তো আমাদের দেশের যখন এই যে গত ইলেকশন পূর্ব অবস্থায় তারা হয়তো কিছুটা সেখানে সন্দিহান হয়েছিল, বিশেষ করে রোল অফ ইউনাইটেড স্টেটস। দেখেছেন আমি আমেরিকান অ্যাম্বাসেডর যে দৌড়াদৌড়ি এটা সেটা আজকে এটা কালকে ওটা, সেটা কিছুটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করে বাজারের মধ্যে। বিশেষ করে বাইরের যারা বিনিয়োগকারী ছিল তারা একটা মিশ্র এখান থেকে মেসেজ পায়। তো তারা সেখানে গ্র্যাজুয়ালি তারা তাদের বিনিয়োগ যেটা ছিল তারা সেটা উইথড্র করেছে গ্র্যাজুয়ালি। তো আপনি যেটা বললেন যে প্রাতিষ্ঠানিক ক্ষুদ্র বিনিয়োগকারীরা যেরকম ব্যবহার করেছে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বা বিদেশি বিনিয়োগকারী তারাও একই ধরনের আচরণ করেছে। এটা কোরিলেটেড। এই যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা যখন এই ধরনের আচরণ করেছে, বিদেশি বিনিয়োগকারীরা যখন এ ধরনের আচরণ করেছে, ক্ষুদ্র বিনিয়োগকারীর উপরে সেটার প্রভাব আরো বেশি বিস্তৃত হয়েছে, আরো বেশি ইম্প্যাক্ট হয়েছে। এবং যার জন্য ওভারঅল সিনারিও হচ্ছে পুঁজিবাজারের উপর আস্থা হারানো, পুঁজিবাজারের উপর থেকে মানুষ তার বিনিয়োগটা তুলে নিয়ে অন্যখানে সে গ্র্যাজুয়ালি সে ইনভেস্ট করা। নাহলে দেখেন আমাদের দেশের অর্থনীতি এখনো পর্যন্ত অলমোস্ট 6.5 বা তার থেকে বেশি এখনো পর্যন্ত গ্রোথ, সেখানে সে ধরনের অর্থনীতিতে পুঁজিবাজারে এরকম অবস্থা হওয়ার কথা নয়। এটা হচ্ছে only due to the কনফিডেন্সটা না হারানোটা, আরেকটা হচ্ছে তার মনস্তাত্ত্বিক এই যে প্রেশারটা সে নিয়ে এখানে দীর্ঘমেয়াদী সে বিনিয়োগ করার মতো অবস্থায় সে নাই, সে বারবার উইথড্র হয়ে চলে যাচ্ছে কিছুদিন। আরেকটা জিনিস আছে যে পুঁজিবাজারে হয়তো যে বিনিয়োগকারীরা যদি দীর্ঘমেয়াদী যদি সে বিনিয়োগ করে স্থির থাকতে পারে, তাহলে সে হয়তো তার একটা আউটকাম পেতে পারে। আমাদের ক্ষুদ্র বিনিয়োগ যারা বিনিয়োগকারী আছে তারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার মতো মানসিকতা নিয়ে বিনিয়োগ করে না, তারা তড়িৎ লাভ চায়। আবার যেটা বললাম, বাইরের বিনিয়োগকারীরা তারা যে মেসেজগুলো পেয়েছে, বিশেষ করে তাদের দেশের বিভিন্ন দেশের এখানে যে দূতাবাসগুলো আছে, তারা তাদের সেখান থেকে হয়তো কিছু কিছু মিশ্র তারা মেসেজ পেয়েছে, যার জন্য তারা গ্র্যাজুয়ালি এখান থেকে তাদের বিনিয়োগটা উইথড্র করেছে।
জনাব এমদাদুল, আপনি যেমনটা বলছিলেন যে আস্থা একটা বড় ব্যাপার, সেটি নিঃসন্দেহে। যদিও বা আসলে স্টক এক্সচেঞ্জ বা আমাদের নিয়ন্ত্রণ সংস্থা দাম বাড়া বা কমার সঙ্গে সম্পৃক্ত নয়, কিন্তু এই যে বিনিয়োগকারীদের আস্থার জায়গাটা সমন্বয় করতে নানা সমন্বিত উদ্যোগে এর আগে আমরা অনেক সময় দেখেছি নানা ধরনের পদক্ষেপ নেওয়া হয় স্টক এক্সচেঞ্জের পক্ষ থেকে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের পক্ষ থেকে। আমরা জানি যে নতুন চেয়ারম্যান নতুন করে আবার তিনি একটা সময় পেয়েছেন। তো সবকিছু মিলিয়ে সমন্বিত উদ্যোগের মাধ্যমে কিছু করণীয় রয়েছে কিনা আপনি কি ভাবছেন?
জি, ধন্যবাদ। এখানে ফিনান্সিয়াল লিটারেসি বলে একটা প্রোগ্রাম চালু করেছে, এটা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের পক্ষ থেকে। তো সেটা ফাইন্যান্সিয়াল লিটারেসির মাধ্যমে মানুষকে যে বা বিশেষ করে বিনিয়োগকারীদের এখানে প্রশিক্ষিত করে তোলা, অর্থাৎ অ্যাওয়ারনেস ডেভেলপ করা, সেটা কিন্তু করা হচ্ছে। তো গ্র্যাজুয়ালি এটা আগে তো একদম কিছুই ছিল না, মানুষ কথা শুনে কোথায় বিনিয়োগ করবে, কেন বিনিয়োগ করবে, যেখানে বিনিয়োগ করছে তার প্রোফাইল কি, তার ফিনান্সিয়াল স্ট্রেংথ কি, কিচ্ছু না বুঝেই সেখানে বিনিয়োগ করছে। তো ফাইন্যান্সিয়াল লিটারেসি এখন যে প্রোগ্রামটা চালু হয়েছে, এটার মাধ্যমে মানুষের মধ্যে একটা সচেতনতা বোধ, অর্থাৎ বিনিয়োগকারীদের একটা সচেতনতা বোধ এখানে গড়ে উঠবে এবং সে বুঝে শুনে তার বিনিয়োগটা সেখানে করতে পারবে বলে আমরা আশা রাখি। তো ফাইন্যান্সিয়াল লিটারেসি এই প্রোগ্রামটা যত বেশি বিস্তৃত লাভ করবে, আমি আশা করি যে Bangladesh Security Exchange Commission already একটা এটা ইনস্টিটিউট গড়ে তোলা হচ্ছে ফাইন্যান্সিয়াল লিটারেসির উপর ভিত্তি করে, সেটার থেকে বিভিন্ন জায়গায় জায়গায় প্রোগ্রাম করা হচ্ছে। যেমন আগামী 2 তারিখ আমাদের চট্টগ্রামেও একটা ফিনান্সিয়াল লিটারেসি প্রোগ্রাম এখানে রাখা হয়েছে, সেখানে বিনিয়োগকারীরা যোগদান করবে আশা করি। তারা সেখান থেকে তাদের ডিজায়ার বা তাদের যেখানে যেখানে তাদের গ্রে এরিয়া আছে, যেখানে তারা বোঝে না, সেই জিনিসগুলো তারা হয়তো জেনে নিবে, বা যারা সেখানে এক্সপার্ট হিসেবে আসবেন তারা হয়তো সেই গ্রে এরিয়াগুলোর উপরে they will put their light, ওখানে ফেলবেন, বোঝাবেন মানুষকে। মানুষ তখনই কনফিডেন্স আসলে সাইকোলজিক্যালি স্ট্রং হয় যখন হি অর she অথবা বিনিয়োগকারী তার যদি সে তার জ্ঞানের মাধ্যমে নিজেকে ইকুইপ করতে পারে, তখন কিন্তু সাইকোলজিক্যালি সে খুব বেশি সবসময় ভোলাটাইল থাকে না।
জি
যখন সে দেখে তার এই জ্ঞানের অভাব আছে, কোথায় সে বিনিয়োগ করবে, টাকাটা কি ফেলে দিল কিনা, বা এটার কি ভবিষ্যৎ কি হবে, এগুলো যখন কনফিউজড হয়ে যায়, এটা হয় তার জ্ঞানের অভাবে, তার জানার অভাব। সেটা জানা যখন তার জন্য সম্পন্ন হবে, বা সে যখন when he will be equipped with the adequate knowledge on the investment and the financial sectors, তখন সেখানে তার মধ্যে এক ধরনের সাইকোলজিক্যাল এই যে ভোলাটাইলিটি, এটা কেটে যাবে এবং শেয়ার মার্কেটও কিন্তু, পুঁজিবাজারও কিন্তু তখন দেখবেন অনেকটা স্থিতিশীলতা ফিরে পাবে।
জি, অবশ্যই আমরাও জানি যে পুঁজিবাজার আসলে উত্থান পতন থাকবে। অনেক খারাপ সময় বাংলাদেশের পুঁজিবাজার পার করেছে, আবার মাথা তুলে দাঁড়িয়েছে। সেখানে অবশ্যই বিনিয়োগকারীদের একটা বড় ভূমিকা রয়েছে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সহ স্টক এক্সচেঞ্জ নিয়ন্ত্রক সংস্থা সকলে একটা সমন্বিত উদ্যোগও রয়েছে। তবে আমাদের বিনিয়োগকারীরা এর আগেও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, সামনেও তারা দেখে শুনে বুঝে বিনিয়োগ করবেন। পুঁজিবাজারে বিনিয়োগের যেরকম ঝুঁকি আছে, লাভেরও সুযোগ আছে, সেই জায়গা থেকে অবশ্যই আমরা ঘুরে দাঁড়াবো সেই প্রত্যাশা রাখছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you very much. Thank you.
প্রিয় দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতি আলোচনা করছিলাম চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের পরিচালক মেজর অবসরপ্রাপ্ত ইমদাদুল ইসলামের সঙ্গে। এবারে নিচে আরেকটা বিরতি, বেলা 2:35 আবার ফিরে আসবে একুশে বিজনেসে, তা অতক্ষণ আমাদের সাথেই থাকুন।